এখন আমরা একটা গেমস খেলবো। আমার পাশে আছে আমার ছাত্র। তো আমি যেটা বলবো সেটা যদি ওরা বলতে পারে, তাহলে আমার হাতে দুইটা বিস্কুট আছে, আমি ওদেরকে দেব। তো প্রথমে এই যে আমি পরিচয় দিই, এটা হচ্ছে মাংলে, এটা হচ্ছে জয় ম্রো, এটা হচ্ছে মাংয়ং ম্রো। তোমার নাম কি?
আমার নাম চং ম্রো।
চং অং ম্রো। তো গেমসটা হচ্ছে সরে অ সরে আ শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুদ্ধভাবে বলতে পারে, তাহলে একটা পাবে। ঠিক আছে? সরে অ সরে আ, হাত মেরে, টেক মেরে। আচ্ছা, ও পারে না। ঠিক আছে, তুমি বলো শুদ্ধভাবে। Leklang yung tek kama. হ্যাঁ। সরে অ হিয়া।
সরে অ, সরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ রি, এ, ঐ, উ, ও।
ভেরি গুড, ঠিক আছে, তুমি একটা পাবে। দাঁড়াও, তুমি করো, তুমি সরে অ সরে আ আবার শুরু করো।
সরে অ, সরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ও।
আচ্ছা, তুমি সরে অ সরে আ।
সরে অ, সরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ও।
আচ্ছা, ঠিক আছে, কিন্তু ওদের উচ্চারণ ঠিক না। সরে অ, সরে আ, হ্রস্ব ই, হ্রস্ব ই পরে কি? হ্রস্ব ই পরে কি? দীর্ঘ ই বলে, দীর্ঘ ই। এটা দীর্ঘ ই হবে না, দীর্ঘ ই হবে। আচ্ছা, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ পরে কি হবে বলো?
দীর্ঘ উ।
দীর্ঘ উ বলে, হবে না। তুমি বলো।
দীর্ঘ উ।
হবে না, দীর্ঘ উ হবে, ঠিক আছে? তার মানে কেউ পাবে না, ঠিক আছে? আরেকটা, ABC, তুমি ABC বলো, ABC। ABC, হ্যাঁ, ABC, A থেকে Z পর্যন্ত বলো। বলো। <laughs> আচ্ছা, ও পারে না। আচ্ছা, তুমি বলো ABC।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, চুপ। আচ্ছা, W না, W হবে, বুঝছো? একটা ভুল। আচ্ছা, তুমি বলো ABC।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, ঠিক আছে, কিন্তু ও বলছে কি G পরে H, H টা ও বলছে কি ইস, ইস হবে না, H হবে, বুঝছো? ঠিক আছে, হয় নাই, এটাও হয় নাই, এটাও হয় নাই। তুমি বলো, ABC বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আচ্ছা, ওটাও একটা ভুল আছে, ঠিক আছে? সেটা হলো, এটাও ও বলছে কি ইস, এটা হবে না, ঠিক আছে? যাই হোক, আমরা সবাই মিলে এখন ভাত খাবো। কেউ মানে জিততে পারে নাই, তাহলে আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা দুইজন, দুইজনে একটা, ঠিক আছে?
ধরো, দুজনে একটা, দুজনে একটা, ঠিক আছে? ধরো, হ্যাঁ, হাতালি দাও একটা। Very good.